বৃশ্চিক রাশির জাতক জাতিকা, যাদের চান্দ্র রাশি অর্থাৎ কুষ্টি হিসাবে যারা বৃশ্চিক রাশি অথবা যাদের সানসাইন হচ্ছে স্করপিও, সো তাদের জন্য অক্টোবর মাস কি নিয়ে আসছে, তাদের জন্য অক্টোবর কেমন যাবে, কি চ্যালেঞ্জ থাকতে পারে, কিভাবে সেখান থেকে বেরোবেন, আমরা সব কিছুই জানবো। আর আবারও বলি, এটা পপুলেশন রিডিং, সো যতটা মিলবে ততটা নেবেন, যতটা মিলবে না সেই গাইডেন্স বা সেই পার্টটুকু নেবেন না। আপনার অক্টোবর মাস কেমন যাবে ফুল স্টোরিটা দেখতে হলে অবশ্যই আপনার অন্য রাশিটি আপনি লিস্টে গিয়ে চেক করবেন। অর্থাৎ আপনি যদি এখানে as a sunshine Scorpio check করেন, তাহলে আপনার চান্দ্র রাশিটিও কিন্তু আপনি লিস্টে গিয়ে চেক করে নেবেন। আচ্ছা, দেখা যাক স্করপিওর জন্য কি ওয়েট করছে অক্টোবর মাসে। এখানে আমি ওভারআর্চিং এনার্জিস নেব স্করপিও, আর চারটে কার্ডস নেব for representing four weeks. Already যেহেতু আমরা একটা উইক অলমোস্ট পাস করে এসেছি অক্টোবর মাসে, তাহলে ফার্স্ট উইকের এনার্জি দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে তোমাদের সাথে রিডিংটা ম্যাচ করছে কি না, তোমাদের সাথে রিডিং রিডিংয়ের এই এনার্জিটা অ্যালাইন কি না। সো দেখা যাক, already your stars are coming. So Scorpio, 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 please clarify the cards. স্করপিওর জন্য কি ওয়েট করছে, বৃশ্চিক রাশির অক্টোবর মাস কেমন যাবে, কি আশা করা যায়? Please clarify the cards, thank you. তোমরা কিছুর জন্য ওয়েট করছো Scorpio, exactly. Oh, new start, very good. Scorpio, তোমরা হতাশ হইও না। যদি কেউ হতাশার মধ্যে থেকে থাকো বা অনেকক্ষণ অনেক দিন হয়ে গেছে তোমরা একটা কিছু ফিরে আসা বা কিছুর জন্য অপেক্ষা করছো, কোনো সুযোগের জন্য অপেক্ষা করছো, your days are coming. So Scorpio, তোমাদের ওভারঅল এনার্জি যেটা এসেছে সেটা বলে দিই। তোমাদের ওভারঅল এনার্জি হচ্ছে three of wands R eight of cups. So এটা বোঝাচ্ছে স্করপিও যে তোমাদের ইমোশনাল ডিটাচমেন্ট, তুমি কিছু একটা থেকে নিজেকে ইমোশনালি ডিটাচ করতে চাও। হতে পারে তোমার সাথে সেই পরিস্থিতিটা বা সেই সম্পর্কটা, নাও সম্পর্ক তোমার ভালোবাসা প্রেমের সম্পর্ক হতে পারে, দাম্পত্য সম্পর্ক হতে পারে, ফ্যামিলি রিলেশন হতে পারে, বিজনেস রিলেশনশিপ হতে পারে, চাকরির ক্ষেত্রেও হতে পারে। তো সেই সম্পর্কটা তোমার কাছে একটু ভারী হয়ে গেছে তোমার পক্ষে, সেখানে তোমার মনে হচ্ছে you are not satisfied here. তোমার কিছু মানে তোমার সম্পর্ক সম্পর্ক থেকে তোমার একটা ইমোশনাল ডিটাচমেন্ট আসছে। তো তুমি ওয়েট করছো তুমি কিভাবে এই জিনিসটা থেকে বেরোবে। খুব পেইনফুল হতে পারে, কোনো থার্ড পার্টি সিচুয়েশন পাস্টে ছিল, সেটার এফেক্ট এখন পড়ছে, বা কিছু একটা তোমাদের খুব হার্ট করেছে, তো তোমরা মোটামুটি চেষ্টা করছো সেটা থেকে নিজেদের বার করার। তো তোমাদের সুযোগ কিন্তু আসছে, কারোর ক্ষেত্রে ট্রাভেল প্ল্যানিং হতে পারে, স্ট্রং ট্রাভেলের কার্ড আছে তিনটে। তো তোমরা কিন্তু সেই প্ল্যানিংয়ের জন্য ওয়েট করছো, একটা একটা কিছু গুড নিউজ আসলে তুমি এখান থেকে বেরিয়ে যেতে পারবে, এরকম কিছু তোমার মনে হচ্ছে। তো তোমরা তোমরা মোটামুটি ওয়েট করছিলে, now your good news is coming. তো প্রথম উইকটার প্রথম উইকে যেটা বললাম আমি যে তোমাদের কিন্তু কিছু একটা এন্ডিং হয়েছে এবং একটা নিউ বিগিনিং। এবং এন্ডিংটা কীরকম এন্ডিং, তোমরা কিছু একটা থেকে নিজেকে দূরে করে নিয়েছো। এই যে ইমোশনাল ডিট্যাচমেন্ট, এখানেও কিন্তু ইমোশনাল অ্যান্ড ফিজিক্যাল ডিট্যাচমেন্ট, তুমি কথা বেশি কথাবার্তা কমিউনিকেশনের মধ্যে যাচ্ছ না, নিজেকে দূরে রেখেছো কোনো সম্পর্ক থেকে হোক বা কোনো সিচুয়েশন থেকে হোক, এবং নিজেকে রেস্টের মধ্যে রাখছো। অ্যান্ড you almost তোমার দিক থেকে তুমি জিনিসটাকে এন্ড করে দিতে চাইছো। ব্যাক অফ মাইন্ডে তোমার ওয়েট করছে যে আমি জিনিসটাকে এন্ড করতে চাই, আমি আমি আমার জীবনে নিউ স্টার্ট চাই। সেকেন্ড উইকে বৃশ্চিক রাশি জাতক জাতিকা তোমাদের জন্য কিন্তু ভিক্টরি ওয়েট করছে। তবে এই ভিক্টরিটা তুমি সবাইকে বলবে না, কারণ তোমার ইনটিউশন বলছে তুমি জিতছো, তোমার ইনটিউশন জানতে পারছে বা এমন কোনো নিউজ তুমি পাচ্ছ যে তুমি জিতছো, তোমার সাকসেস আসছে, ভিক্টরি আসছে, কিন্তু তুমি এই নিউজটা কাউকে বলছো না, শেয়ার করছো না। তোমার ইনটিউশন তোমাকে বলছে বা তোমার হায়ার পাওয়ার তোমাকে বলছে যে তুমি কিন্তু, বা তুমি কোনো সাইন অ্যান্ড সিঙ্কনিসিটি পাচ্ছ, কোনো সিম্বল পাচ্ছ যে তোমার জেতার কোনো চান্সেস, তুমি এটা জানতে পারছো যে যে সিচুয়েশনের মধ্যেই আমি থাকি, স্পেশালি বিজনেস রিলেটেড, চাকরি রিলেটেড, কমিউনিকেশন এবং সম্পর্ক, whatever happen to you, তোমার কিন্তু সেখানে একটা সাকসেস ভিক্টরি এক্সপেক্ট করা যাচ্ছে। কিন্তু তুমি এটা কাউকে বলছো না, because এটা এখনও বলার মতন জায়গায় আসেনি, তুমি জাস্ট জিনিসটা জানো। থার্ড উইকে নাও কমিউনিকেশন, থার্ড উইকে কিন্তু strongly now you are sure that you already had a new start. তো তুমি কিন্তু থার্ড উইকে you are getting power back, তুমি নিজে এবার সবাইকে জানাচ্ছ যে লজিক্যালি এবং মেন্টালি তুমি কিন্তু ভীষণ ফিট অ্যান্ড ফাইন। এই যে তুমি একটা এখানে মেন্টাল স্ট্রেসে ভুগছিলে, এই জিনিসটা কিন্তু তোমার মধ্যে আর থাকবে না। নাও তুমি নিউ স্টার্ট তোমার লাইফে এসেছে এবং তুমি নিজের পাওয়ারে ব্যাক করেছো, ভীষণ লজিক্যালি তুমি সব কিছুকে দেখছো। এবং কারোর ক্ষেত্রে হাই অথরিটি অ্যাডমিনিস্ট্রেশন, সরকারি চাকরি, এই জায়গাগুলো থেকে কিন্তু গুড কমিউনিকেশন, ভিক্টরির একটা জায়গা তৈরি হচ্ছে, বিজয়ের একটা জায়গা তৈরি হচ্ছে। And fourth week you are travelling. Third and fourth উইকে এক্সপেক্ট করা যাচ্ছে তোমাদের ট্রাভেল হবে, যারা আউট অফ সিটি যেতে চাও, কারোর কারোর ক্ষেত্রে তো আউট অফ কান্ট্রিও আছে, ওভারসিজও আছে। তো যারা এরকম বাইরে যেতে চাইছো তাদের জন্য কিন্তু থার্ড আর ফোর্থ উইক ভীষণ সিগনিফিকেন্ট থার্ড আর ফোর্থ উইকে তোমাদের ট্রাভেল প্ল্যান হতে পারে, কেউ যেতে পারো এবং তোমরা আলটিমেটলি ইউ আর মানে নিজের লাইফের কমপ্লিট পাওয়ার তোমাদের হাতে চলে এসেছে, এটা জানবে। এবং এই এম্পারার হচ্ছে, মানে এম্পারার কার্ড দেখেই বুঝতে পারছো, এটা কিন্তু emperor card, like you have the whole kingdom. হ্যাঁ, তুমি সর্বসর্বা, তোমারই ভিক্টরি, তোমা তুমি you are the boss and you are getting your whole control over your life and success, victory যা বলবে সমস্ত কিছু, সৌভাগ্য, সম্পদ সব কিন্তু তোমার সাথে আছে। ফোর্থ উইকে expect a grand victory, third and fourth week তোমাদের নিউ স্টার্ট ভিক্টরি। আর বৃশ্চিক রাশি জাতক জাতিকা, আমি আবারও বলবো, তোমরা কিন্তু হ্যাঁ তোমাদের লাইফে কিন্তু কমিটমেন্ট, সেলিব্রেশন এইগুলো সব আসছে। অক্টোবর মাস কিন্তু নিয়ে আসছে, হিলিং আনছে, প্লাস একটা motherly nature, self love, self কেয়ারের দিকে তোমরা নজর দাও। সেলফ কেয়ার কিন্তু ভীষণভাবে ইমপ্রুভ হবে তোমাদের। কেউ যদি শারীরিক অসুস্থতার মধ্যে দিয়ে যাও, ফার্স্ট উইকে শারীরিক অসুস্থতা এক্সপেক্ট করা যাচ্ছে, মানে এক্সপেক্ট করা যাচ্ছে ইন the sense হতে পারে কেউ তোমরা ফার্স্ট উইকে শারীরিক অসুস্থতার মধ্যে দিয়ে গেছিলে, সেখানে কিন্তু কমপ্লিট হিলিং আসছে তোমাদের কাছে। সো ওভারঅল অক্টোবর মাস কিন্তু তোমাদের ভীষণ ভীষণ ভালো। স্টার্টিংয়ে হতে পারে ইমোশনাল ডিটাচমেন্টের জন্য একটা পেনের মধ্যে তোমরা ছিলে প্রথম দিকটাতে, কিন্তু ultimately you are getting your answer, your days are good days are coming, in fact it's here. তো আবার দেখা হবে, কথা হবে, ভালো থেকো, জয় মা তারা, জয় মা দুর্গা।